আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই হচ্ছে আমাদের টিউবওয়েল, আর এটার ভিতর হইতেছে মোটর। তো এই যে পানিরে উঠাই, কিন্তু বহুত সময় লাগে পানি উঠতে। আর টাঙ্কি ভরার পর টাঙ্কি ভরার পর টাঙ্কি যখন ফুল হয়, পানি খরচ না করলেও দেখা গেছে টাঙ্কি খালি হয়ে যায়। কারণটা কি কোনোভাবেই বুঝতে পারি না। তো এক মিস্ত্রির সাথে আলাপ করলাম, তো সে বলল যে হয়তো পানির পাইপ কোথাও লিক হয়েছে। তো মিস্ত্রিকে ডাকলাম। তো মিস্ত্রিকে ডাকার পর আমি আবার টাঙ্কিটা মিস্ত্রিকে দেখাইলাম যে এই যে টাঙ্কি, আজকে আবার বৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান। কিছুক্ষণ আগে টাঙ্কি ভরছি, একবার ফুল ভরছি। এই যে দেখেন টাঙ্কিটা দেখাই, এই যে পানি অনেক মানে খালি হয়ে গেছে গা, কিছুক্ষণ আগে ভরা হয়েছে, কিন্তু এই পানিগুলো কই যায়? ঠিক আছে, এই যে পানির লাইন এখান দিয়ে আসা হয়েছে, আইছে, ঠিক আছে। তো মিস্ত্রিকে বললাম যে আপনি একটু আসেন, এসে একটু দেখেন। পরে মিস্ত্রি নিয়ে আসলাম। পরে মিস্ত্রি দেখে বলতেছে কি এক যন্ত্র জানিয়ে আনছে, ওইটা দিয়ে যেখান থেকে যেখান থেকে পাইপ গেছে। তো পরে পাইপ ধরলো, পরে বললো যে যে এই জায়গা এই জায়গা খুঁজলেই। মিস্ত্রি বলল ঠিক আছে, তাহলে তাই সেই জায়গা ই করতে হবে, তাই সেই জায়গা ভাঙতে হবে। এই জায়গা ভাঙার পর তারপর বোঝা যাবে যে কতটুকু ফাটছে, এটা কি চেঞ্জ করতে হবে না নতুন লাগাইতে হবে। পরে মিস্ত্রি এসে টাইলস ভাঙলো, আগে মেশিনটা চেক করলো। চেক করার পর বলতেছে এই জায়গা পাইপ ফেটে গেছে, এখান দিয়ে পানি বেরোচ্ছে, তো এটা ঠিক করলেই হয়ে যাবে। পরে বললাম ঠিক আছে ঠিক করেন। বললো টাইলস ভাঙতে হবে। ঠিক আছে, যেহেতু ঠিক করতে হবে টাইলস তো ভাঙতে হবেই। সত্যি কথা বলতে কি, টাইলস ভাঙ্গে এগুলো কাজ করা।